ভৌতিক বাসাতে আপনারা সকাল থেকে রাত পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে এই ভিডিওটা আজকে হাতে নিলাম, ভাবলাম সকাল সকাল থেকে ভিডিও শুরু করি, আপনাদের সাথে শেয়ার করি আসলে এই ভৌতিক বাসার মধ্যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে সময়টা কাটাই সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। অনেকেই বলছেন যে সারাদিন কিভাবে কাটান, আপনাদের সাথে মানে আপনাদের সাথে যেটা ঘটে যখন এই ভিডিওটা দেন সারাদিন কিভাবে কাটান, এই ভিডিওটা অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। তাই আজকে হচ্ছে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম, কারণ অনেকেই বলছেন, অনেকে বলাতে অনেকের রিকোয়েস্টের এই ভিডিওটা আজকে নিয়ে আসলাম। ভৌতিক বাসার মধ্যে সারাদিন আমরা কিভাবে কাটাই, ঠিক আছে, ভয়ে ভয়ে কাটাই, এরকম না যে এত আনন্দ ফুর্তি করে আমরা দিনটা কাটাই, এরকম কিছুই না। আমরা অনেক ভয়ে ভয়ে এই দিনটা কাটাই এই ভৌতিক বাসাতে। ঠিক আছে, তাহলে শুরু করলাম সকাল থেকে ভিডিওটা। এইমাত্র ফ্রেশ হলাম, মুখটা ধুলাম, ধোয়ার পর হচ্ছে ভাবলাম ক্যামেরাটা হাতে নেই, আপনাদের কথা মনে পড়ে গেল যে আপনারা বলছিলেন ভৌতিক বাসাতে আপনারা সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটান এটা শেয়ার করবেন। তো আজকে শেয়ার করতেছি, দেখতে থাকুন। এই তো হচ্ছে মা এখন বসে আছে, আলবি গেছে নাস্তা আনার জন্য।
আমার চেয়ার
তো নাস্তা আনলে নাস্তা করব সবাই মিলে একসাথে, তারপরে হচ্ছে কি কি করি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি বউ কি করে। তো সকালবেলা বুঝতেই পারছেন ঘর একটু মেসি থাকবে, মানে একটু ওলট পালট ঘর থাকবে এখন সকালবেলা। এখন সবাই মাত্র উঠলো ঘুমের থেকে। এই যে বউ হচ্ছে এখন আবার এই বেডের থেকে নামবে, গুছাইতেছে সব কিছু। আমি হচ্ছে মুখটা ধুয়ে নিছি, এখন এগুলো আবার গুছাবো। আলবি আস্তে আস্তে নাস্তা নিয়ে আসার আগে আমি এটা গুছিয়ে নেই। না মা, কি বলো? হ্যাঁ, আর হুরমুনি এখনো মুখ ধোয় নেই।
ওরই দেখতেছে আর ভিডিও দেখে।
ও আচ্ছা, হুরমুনি এখনো মুখ ধোয় নেই, হুরমুনি মুখ ধুবে না। আমি এখন যদি হুরমুনিকে ডাক দেয় হুরমুনি হুরমুনি বলে হ্যাঁ, আমারে বলে।
ডাক দাও তুমি মরমরি।
তো গুছানো হয়ে গেছে, রুমটা গুছিয়ে নিলাম। এখন হচ্ছে নাস্তা করব। আলবি নাস্তা নিয়ে আসছে। আলবি আসো। এই যে গরম গরম পরোটা আর চা, আজকের নাস্তা আমাদের। আসো, এই আলবি আসো। কিন্তু ডালও আছে, তো ডাল দিয়ে আর পরোটা আর হচ্ছে চা, আজকের নাস্তা। তো সব ঘরগুলো এখন গুছিয়ে নিলাম সুন্দর করে, এই যে সব কিছু গুছিয়ে নিলাম। এখন হচ্ছে আমার পরিটাকে গোসল করাবো না, গোসল করাবো। আসো চলো গোসল করি, চলো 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 গোসল করবো না, চলো। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পারলেন আমরা হচ্ছে সবাই মানে ঘর গুছান শেষ করে তারপরে সবাই গোসল পানি করে এখন হলো খাবার দাবার খেতে বসছি। ওই যে হুরমুনি ওকে গোসল করে দিছি, খাবার খাইয়ে দিছি। এখন হচ্ছে আমরা খাবো, ওর ভাই হচ্ছে ঘুমায় গেছে। তো আজকে খাবারের কি আছে? এই মিষ্টি কুমড়া ভাজা, করলা ভাজি, লতি আর ডাল আর ভাত। অনেক মজার খাবার আজকের। এখন হলো সন্ধ্যার পরে ক্যামেরাটা আবার অন করলাম, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই সবার মতো একটু বিশ্রাম করছে। তো এখন আবার সবাই বিশ্রাম শেষে বসলো। আমরা হচ্ছে সন্ধ্যার পরে নাস্তা করব। মা আবার মাকে বউ একটু তেল দিয়ে দিতেছে মাথায়, আর একটু হাত করতেছে তেল দিয়ে শাশুড়িরে না। তো যাই হোক না, এই যে আরেকজন বুড়ি, এই যে কি কি ও খাওয়া দাওয়া কিচ্ছু করতে চায় না, শুধু খেলাধুলা করব।
আর এই জায়গা মাথাটা আর নানার কথা মনে উঠে আমার, এই যে পিসের মাথাটা।
পিছের চুলটা আমার আব্বুর চুল আসলে পুরোপুরি সেম টু সেম এরকম পিছনে।
হ্যাঁ, না আর এই জায়গাটা বেশি আসে।
তো এটাই আম্মু বলতেছে, দেখলে মানে আমার বাবার কথা মনে পড়ে। এ এ এ এ
পোলার ঘরে নাতি কি লিয়ে আহে দাদা,
হ্যাঁ, এটাই দেখা যাক।
আল্লাহ কি দেয়। আরে।
আসছে আলবিরে ডাকতেছে।
বাস্তবে।
আহ
আরে ওই যে আমার পিছন দিয়ে তাকাও, ওই যে।
ওই যে ভাইয়া, ওই যে ওখানে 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 ভাইয়া, ভাইয়া ডাক দাও, যাও যাও নামো, ভাইয়া ডাক দাও, নেই মা, যাও যাও ভাইয়া ডাক দাও, ভাইয়া আসো বলো তাড়াতাড়ি, ডাক দিতে গেছে।
হ্যাঁ, ওই মেয়েকে স্যার না এটা জিগাইলাম যা আইতাছে।
কখন কোচিং?
কোচিং তো দেরি আছে, কোচিং কালকে আবার।
কি নিয়ে আসছো?
বিস্কুট।
নিচের থেকে নিয়ে আসছো রি?
হ্যাঁ, ওইটি স্বর্ণ দোকান আছে।
ঠিক আছে আসো তাড়াতাড়ি, এই চুলটা বান্ধো, আমরা চা নাস্তা খাই। দেখি কি আনছে, কি কি বিস্কিট নিয়ে আসছে। চকো, ড্রাই কেক,
কিছুই তো খাইতে মন চায় না। পিৎজা খাইতে বা খাইছি, বার্গার খাইছি, আমি আর কিছু খাইতে মন চায় না। তো কি করবো, বিস্কুটই খাই।
ভাবলাম একটু এই বিস্কিটটা মনে মজা হইব, দেখি খেয়ে দেখি। আহ চা দেওয়া বিস্কিট খেয়ে আজকে মতো ভিডিও শেষ করব। সবাই আমাদের ভিডিও দেখে অবশ্যই বলবেন আপনাদের কাছে আমাদের ভিডিও কীরকম লাগে। আর আমাদের ঘরের ব্যাপারে তো আপনারা সবাই জানেন, এরকম না যে আমাদের ঘরের ব্যাপার যে ঘটনাগুলো ঘটে এগুলো লুকানো লুকানো কোনো কিছুই না, সব কিছুই জানেন সবাই যে কি হচ্ছে আমাদের ঘরে। তো এরকম হুটহাট করে হয়, মানে এরকম তাণ্ডব, তারপর আবারও মানে অফ হয়ে যায়। এখন আবার শব্দ আইতাছে, ওই যে বললাম না আমি হচ্ছে আমার ঘরে যেতে ভয় পাইতেছে। আম্মু বলতেছে আমাদের ঘরে নাকি শব্দ আসে, আজান দিতেছে। দেখেন আমাদের ঘরটা কিন্তু অন্ধকার, আমি একটু আলো জ্বালাই, আমার অনেক ভয় লাগে এখন ঘরে আসতে ভয় লাগতেছে। আম্মু বলতেছে আমাদের ওই যে ব্যালকনির ওখান থেকে নাকি কুকুরের শব্দ পাইছে। তো বলতেছে উনি যায় দেখে যে বাইরে কোনো কুকুরই নাই, কোনো মানে কুকুরের একটা ইয়েও নেই, দলও নেই, একটা কুকুরও নেই, দল তো দূরের কথা, একটা কুকুরও নেই। কিন্তু
আর কুকুর কে হলে চিল্লাইব, কুকুর চিল্লাইলে রাস্তার মধ্যে অনেক রাইতে চিল্লাইব।
আজান দিছে। তো ঠিক আছে, পরে কথা বলি, পরে কথা কি বলবো, এখন ভিডিও অফ করে দিব, মানে ভিডিও শেষ করবো। আপনারা বাদ বাকি ভিডিও আম্মুর চ্যানেলে দেখবেন আমার ঘরে আসলে কি হয়েছে না হয়েছে আম্মু আম্মুর চ্যানেলে বলছেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে এভাবেই থাকবেন, ব্লগ ভিডিও দেখতে থাকবেন, দেখতে চাইছেন এই জন্য শেয়ার করছি। তো আজান দিচ্ছে, বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।